নবম দশম শ্রেণীর গণিত বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত অধ্যায় 11 অনুশীলনী 11.1 অঙ্কগুলো করব। এক নম্বর আছে, দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এ মিটার এবং বি মিটার হলে এদের ক্ষেত্রফলের অনুপাত কত? বর্গক্ষেত্রটা একটু আঁকি। এটার প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, আর আরেকটা আছে এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি। তো মনে করি প্রথম বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ মিটার, প্রথম বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু ইন্টু বাহু বর্গ মিটার, এ স্কোয়ার বর্গ মিটার। দ্বিতীয় বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য বি মিটার, দ্বিতীয় বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বি ইন্টু বি বর্গ মিটার সমান বি স্কোয়ার বর্গ মিটার। চাইছি কি এদের ক্ষেত্রফলের অনুপাত, দুটি বর্গক্ষেত্রের অনুপাত, দুইটি বর্গ ক্ষেত্রের অনুপাত কত? A square is to B square. এটি আমাদের অ্যান্সার। এটা বোঝার জন্য দেওয়া হয়েছে, দেওয়ার দরকার নেই।
একটি বৃত্তক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হলে এদের পরিসীমার অনুপাত নির্ণয় করো। কি কইছে? একটা বৃত্তের যে ক্ষেত্রফল হবে এটা সমান হবে কার? একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান হবে। তা এই বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কত? আর আর এই বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য হচ্ছে যদি এ ধরি, তাহলে কি করতে হবে? এদের পরিসীমার অনুপাত, এইটার ক্ষেত্রফল এটার ক্ষেত্রফল সমান, তাই এটার পরিসীমা কত এটার পরিসীমা কত বের করে এর অনুপাত নির্ণয় করতে হবে। তো মনে করি বৃত্তের ব্যাসার্ধ আর একক, বৃত্তের ক্ষেত্রফল কি জানি? Pi r square, pi r square বর্গ একক। আবার বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ একক, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহু স্কোয়ার, বাহু ইন্টু বাহু বর্গ একক, এ স্কোয়ার বর্গ একক। এখন বলছি কি, এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল সমান। তো প্রশ্ন মতে বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, একটু ঘুরাই লিখি, বা এ সমান root pi r square, r square আর রুট আর হলে তার রুট পাই আর রুট পাই এর সমান লিখতে পারি, অতএব এর সমান এত। এ কি ধরছি? বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য। আর বৃত্তের পরিসীমা কত? বৃত্তের পরিসীমা 2 পাই আর।
আর বর্গক্ষেত্রের পরিসীমা এই চার বাহুর যোগ 4a একক। তো 4 এর মান কত পাইছি? 4 আর রুট পাই। এখন আমার কি বের করতেছে, এইটা এবং এটার অনুপাত বের করতে হচ্ছে। এদের পরিসীমার অনুপাত, এদের পরিসীমার অনুপাত 2 pi r is to 4 r root pi. এটা আমরা এভাবে লিখতে পারি 2 পাই আর ভাগ 4 আর রুট পাই। মানে পাইকে আমরা 2 root pi root pi r আর 4 আর রুট পাই। এখন 2 আর 4 কাটা গেলে নিচে থাকবো 2, আর আর কাটা যায় পাইতে পাটা উপরে থাকবে root pi, root pi by 2। এটা আমাদের অ্যান্সার। 3 নম্বর, দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং লসাগু 180, সংখ্যা দুইটি নির্ণয় করো।
অনুপাত যা দেওয়া থাকে ওই অনুপাতে আমরা সংখ্যা দুটি ধরে নিই। মনে করি একটি সংখ্যা 3x, অপর সংখ্যা 4x। তো এই দুইটা লসাগু কত হবে? 3x ও 4x এর লসাগু 3 আর 4 লসাগু কত? 12, আর x x 4x 12x। এই 12x সমান কত? 180। তো প্রশ্ন মতে 12x সমান 180, x সমান 180 ভাগ 12, ভাগ করলে আমরা পাই x সমান 50। তো লেখা যায় একটি সংখ্যা 3x সমান 3 ইন্টু 50 45, অপর সংখ্যা 4x 4 into 15 60। লেখা যায় নির্ণয় সংখ্যা দুটি, নির্ণয় সংখ্যা দুটি 45 ও 60, এটি অ্যান্সার। 4 নম্বর, একদিন তোমাদের ক্লাসে দেখা গেল অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর সংখ্যার অনুপাত 1:4। অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যাকে মোট শিক্ষার্থীর সংখ্যার শতকরা প্রকাশ করে। তারপর অনুপাত যা আছে, অনুপস্থিত ছাত্র সংখ্যা x জন, উপস্থিত ছাত্র সংখ্যা 4x জন। তাহলে মোট ছাত্র কত? মোট ছাত্র x plus 4x এতজন সমান 5x জন। এই দুটো যোগ। কি হচ্ছে? অনুপস্থিত ছাত্র মোট ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যার অনুপস্থিত ছাত্র, অনুপস্থিত ছাত্র ভাগ মোট ছাত্র ইন্টু 100%, এক্স ভাগ 5x into 100। তাহলে আমরা কাটা এক্স এক্স কাটা যায়, আর পার করলে 105 দিয়ে ভাগ করলে 20%। আমরা যদি ঐকিক নিয়ম করি যে এত জনে উপস্থিত একজন, একজনে কত? এক্স বাই 5x, 100 জনে কত? এক্স 5x into 100, x x 20, 20, এই যেখানে 20% পাই। এটার সংখ্যা, এটি অ্যান্সার। একটি দ্রব্য ক্রয় করে 28% ক্ষতিতে বিক্রয় করা হল। বিক্রয় মূল্যের মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো।
এত পার্সেন্ট ক্ষতিতে বিক্রি হয়। মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য 100 টাকা, 28% ক্ষতিতে বিক্রয় মূল্য 100, ক্ষতি যেহেতু মাইনাস এত টাকা, 72 টাকা। কি বের করতে গেছে? বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত। বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত, বিক্রয় মূল্য কত? 72 টাকা, ক্রয় মূল্য কত? 100 টাকা। 72 ভাগ 100, তাহলে আমরা কাটাকাটি করলে 4টা কাটলে আমরা পাবো 4 25 100, 4টা গেলে 4 18 72, 18:25, এটাই অ্যান্সার। 6 নম্বর, 6 নম্বর পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 70 বছর, 70 বছর। 7 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 5:2। 5 বছর পরে তাদের বয়সের অনুপাত কত হবে? বর্তমানে বয়সের সমষ্টি 70 বছর। বর্তমানে পিতার বয়স ধরে নিই, মনে করি বর্তমানে পিতার বয়স 1 বছর আর বর্তমানে পুত্রের বয়স টোটাল বয়স হল 70 বছরের থেকে পিতার বয়স বাদ দেব এত বছর।
প্রশ্ন মতো যে 7 বছর পূর্বে, তো বর্তমান হলো এক্স মাইনাস 7 is to বর্তমানে 70 মাইনাস এক্স মাইনাস 7 কত? তাদের অনুপাত 7 বছর পূর্বে 5:2, বা x minus 7 70 minus x minus 7 equal to 5 by 2। এখন এক্স মাইনাস 7 এখানে 63 minus x equal to 5 by 2। যদি বজ্র গুণন করি twice x minus 14 equal to 315 minus 5x বা twice x plus minus আছে, ডানে বামে এলে প্লাস হয়ে যাবে 350, এর পাশে মাইনাস আছে, ডানে গেলে প্লাস হয়ে যাবে 7x equal to 329। এখানে অতএব x equal to পাই 329 ভাগ 7, এটা ভাগ করলে পাই আমরা 47, অতএব x equal to 47। 5 বছর পরে তাদের অনুপাত। বর্তমানে পিতার বয়স x মানে বর্তমানে পিতার বয়স x বছর বা 47 বছর। 5 বছর পরে, 5 বছর পরে পিতার বয়স 47 প্লাস 5 52 বছর। আবার বর্তমানে পুত্রের বয়স কত? 70 মাইনাস এক্স বছর, 70 minus x minus 47 23 বছর। 5 বছর পরে পুত্রের বয়স হবে 23 প্লাস 5 বছর, 28 বছর। 5 বছর পরে তাদের বয়সের অনুপাত, 5 বছর পরে তাদের বয়সের অনুপাত হবে কত? 55 is to 4 কাটলে 4 7 28 আর 4 13 12, কত? 13:7। এটি অ্যান্সার।